আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশের অস্থির রাজনীতির নতুন ডাইমেনশন, অনিশ্চিত ভবিষ্যতের পথে বাংলাদেশের বড় রাজনৈতিক দলের একটি বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জাতিসংঘের অধিবেশনে যাবার পরে দেশে ফিরে এমনভাবে উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন যে তিনি ইউনূসের ভিতরে জেনারেল জিয়াকে দেখতেছেন। এটা নিয়ে তীব্র সমালোচনা, আলোচনা নানা রকম হয়েছে। তবে অনেকেই বলেছে ক্ষমতায় যাবার জন্য, ইউনূসকে খুশি করার জন্য সর্বোচ্চ পর্যায়ের তৈলমর্দনের মতো এমন প্রশংসা তিনি করেছেন। কারো কারো মতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজের বিবেক থেকে করেননি, হয়তো নির্দেশিত হয়ে তিনি করেছেন। এরপরে লন্ডনে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পরে তিনি আরো উচ্ছ্বাস প্রকাশ করে বলেছিলেন, সারা দেশের মানুষ আনন্দিত, সারা দেশের মানুষ খুশি এবং উচ্ছ্বসিত, এমনভাবে কথাবার্তা বলছিলেন। কিন্তু বিএনপির দুইজন গুরুত্বপূর্ণ নেতা মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায় এবং আরো দুই একজনে যে ভাষায় কথা বলতেন, তাদের মুখে মনে হচ্ছিল কস্টেপ আটকে দিয়েছে, আর কথা বলতে দেয়নি তাদেরকে। ইউনূসের কয়েক উপদেষ্টাকে সরিয়ে দিতে হবে, ইউনূস বাড়াবাড়ি করলে এই হবে ওই হবে, অনেক কথা বলেছিলেন। পরে তাদের মুখে এমনভাবে কষ্টে পেটে দেওয়া হয়েছে যে তারা আর কোনো কথা বলতে পারছেন না। এখন পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যে গত পরশুদিন জনাব তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি কানেক্ট হয়ে যে কথা বলেছেন, প্রথম আলো যেভাবে নিউজ করেছে যে অসাংবিধানিক, অগণতান্ত্রিক অপশক্তির কাছে নিঃশর্তভাবে আত্মসমর্পণ করতে হবে, এমন শঙ্কা তিনি বোধ করছেন। প্রিয় দর্শক শ্রোতা, কেমন দেখছেন বিষয়টিকে? কিছুদিন যাবৎ ইউনূসের পার্টি সারা দেশের হাট ঘাট, গরুর বাজার, বাস স্ট্যান্ড দখলদার হিসাবে প্রচণ্ডভাবে বিএনপির সমালোচনা করতেন। ঢাকার মিটফোর্ডে পাথর দিয়ে নির্মমভাবে একজনকে হত্যা করার পরে প্রস্তর যুগের অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হয়েছিল। জামাত এবং এনসিপি তীব্রভাবে এই সমালোচনাগুলো পৌঁছে দিয়েছিলেন এবং লুটপাট, দখলবাজি, সন্ত্রাস, চাঁদাবাজি, মবের ক্ষেত্রে সবার শীর্ষে বিএনপি, এটা তো সবাই জানে। তারপর প্রচারণাটায় কয়েক ধাপ এগিয়ে গেছিল।
চাঁদা আদায় হয় পল্টনে, চলে যায় লন্ডনে, এরকম অনেক শব্দ। এবং বিএনপির নেতাদের সম্পর্কে স্লোগান দিতে গিয়ে অশ্লীল অশ্রাব্য শব্দ নামের পূর্বে ব্যবহার করে স্লোগান দেওয়া হয়েছে। তারপরেও ডক্টর ইউনূস এবং অন্যদেরকে খুশি করার জন্য যত প্রকার কথা বলা যায় সবই বলেছিলেন। কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে এখন অসাংবিধানিক, অরাজনৈতিক অপশক্তির কাছে নিঃশর্ত আত্মসমর্পণের শঙ্কায় আতঙ্কিত জনাব তারেক রহমান তিনি নিজেইটাই ব্যক্ত করেছেন। বিএনপি ঘরানারই বলা যেতে পারে একজন সাংবাদিক মাহবুব কামাল, আওয়ামী বিরোধী সাংবাদিক, তার একটা বক্তব্য আমরা শুনি।
লন্ডন সফরের পরে মির্জা ফখরুল যখন বললেন যে পুরো জাতি আনন্দিত, তখন আমি পোস্ট দিলাম যে এক বেচা হইল, 7 বেচার মধ্যে এক বেচা হইল, তারেক রহমানকে এক বেচা দেওয়া হইল, আরো 6 বেচা বাকি আছে। সাধারণ মানুষের কাছে যে বিষয়গুলি পরিষ্কার হয় সেই জিনিসগুলি মির্জা ফখরুলের মতো সিনিয়র পলিটিশিয়ান, আমির খসরু মাহমুদের সিনিয়র পরে তাদের কাছে কেন ক্লিয়ার হয় না? লন্ডন সফরের পরে মির্জা ফখরুল যখন বললেন যে পুরো জাতি আনন্দিত, তখন আমি পোস্ট দিলাম যে এক বেচা হইল।
শুনলেন তার বক্তব্যটা। এখন শুধু এখানেই না, তাদের দলের অন্যান্য নেতৃবৃন্দ সম্পর্কে যে মন্তব্যটা আসছে, সাম্প্রতিক সময় এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি কি বলেছেন আমরা সেটা একটু শুনি।
আমরা ওনাদেরকে এতদিন জমজমের পানি দিয়ে পরিষ্কার করতে চেষ্টা করেছি, এখন ওনাদের মাথাও ক্লিন হয় নাই, বডিও ক্লিন হয় নাই, কিছু নাই। এই জন্য আমরা মনে হয় এখন ওনাদেরকে বুড়িগঙ্গার পানি দিয়ে একটু পরিষ্কার করতে হবে। যদি আমরা এই ধরনের যারা
বুড়িগঙ্গার পানি দিয়ে, দর্শক বুঝেছেন, ডক্টর এহসানুল হক মিলন বিএনপির গুরুত্বপূর্ণ এক ব্যক্তি, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী, বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। বিএনপির উল্লেখযোগ্য এক নেতার বাড়ির থেকে অস্ত্র উদ্ধার করা হয়েছে। আমির খসরু মাহমুদ চৌধুরীর বিদেশে যাওয়ার পথে তাকে মেসেজ দেওয়া হয়েছে নো। অপারেশন ক্লিন হার্টের নামে আরো একটি ক্লিন হার্ট শুরু হয়ে যাবে খুব শিগগিরই, সেটাকে প্রকাশ্যে বলা হবে না। Target বিএনপি। বিএনপি যাদেরকে নিয়ে উচ্ছ্বসিত হয়েছিলেন, যাদেরকে ফুলে ফলে সুশোভিত করেছিলেন, বুঝতে পেরেছেন? একটা প্রবাদ বাক্য আছে না, তোমাকে বধিবে যে গোকুলে বাড়ি শেষে। জামাত ইসলামী এখন বিএনপিকে কতটা করুণা করবে সেটা নিয়ে তারা ভাবছে।
গণতান্ত্রিক রাজনীতির বাইরে গিয়ে অগণতান্ত্রিক অপশক্তিকে নিয়ে উচ্ছ্বসিত হলে পরিণতি কি হয়ে দাঁড়ায়, বিএনপির শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী কর্মীরা দেখতে পাচ্ছেন, আরও দেখতে পাবেন। 5 অগস্টে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পরে বাংলাদেশের ন্যায় সেই পূর্ব পাকিস্তান থেকে শুরু করে আজ পর্যন্ত ইতিহাসে যে মব, নৈরাজ্য, সন্ত্রাস, নারকতা, লুটপাট, চাঁদাবাজি যা কিছু হয়েছে তার শীর্ষে বিএনপি ছিল। ইমেজ বেড়েছে নাকি কমেছে? খুব শিগগিরই ক্ষমতায় চলে যাচ্ছেন এমন কথা পল্টন মাঠে বক্তৃতা দিয়ে বলছিলেন না? তারেক রহমান খুব শিগগিরই ফিরে আসছেন। এখন ফিরে আসার খবর আছে কিছু? অনিশ্চিত যাত্রা বিএনপির। বিএনপি অধপতিত পরিস্থিতিতে এটা নিয়ে আমি দুইটি ভিডিও কন্টেন্টসে কথা বলেছিলাম। আমার পরিচিত বিএনপির অনেকে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন। গতকাল কারু কারুর সঙ্গে কথা হলো, তারা বললেন যে আপনার অ্যানালাইসিসটা অনেকটাই সঠিক ছিল, আমাদের নেতারা তো বুঝতে চায় না। বিএনপির এক গুরুত্বপূর্ণ নেতা আমাকে ফোন করে বলেছেন, আমরা তো সিদ্ধান্ত মেকার না, ডিসিশন মেকার একজনই, কাজে আমাদের এ বিষয়ে কোনো শীত গ্রীষ্ম নেই, তিনি যেভাবে যা বলেন, যেভাবে যা চান সেটাই হয়। প্রিয় দর্শক শ্রোতা, অগণতান্ত্রিক প্রক্রিয়ায় বিএনপির সৃষ্টি হওয়ার পরেও চাইনিজপন্থী বাম রাজনীতিক, জাসদের কিছু লোক, আওয়ামী লীগের কেউ কেউ দলছুট, মুসলিম লীগার, স্বাধীনতা বিরোধী সকলকে নিয়ে জিয়াউর রহমান একটা মধ্যপন্থা রাজনীতি ক্ষমতায় টিকে থাকার প্রচেষ্টা হিসাবে দল তৈরি করেন। 1979 সালের 6 এপ্রিল পর্যন্ত মার্শাল ল জারি করে তিনি ক্ষমতায় টিকে থাকেন। রাজনীতির ভিতর থেকে রাজনৈতিক দল এবং সাংগঠনিক কর্মকাণ্ড না হলে তার পরিণতি যে কোন দিকে যায় দেখছেন। অপরিপক্ক নাকি ব্যর্থতা বিএনপির রাজনীতির আজকে তাদের ক্ষমতার কাছাকাছি যাওয়ার স্বপ্ন থেকে ক্ষমতার থেকে যোজন যোজন দূরে নিয়ে গেল। পরিণতি এর চেয়েও কি খারাপ হবে সেটা এখন দেখার অপেক্ষায় আমরা।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ইউনূস এখন কি করবে এই প্রসঙ্গটি নিয়ে। প্রসঙ্গটি এই জন্যই টানছি যে জুলাই জাতীয় সনদ বা যেটিকে সরকারের তরফ থেকে ব্র্যাকেটে বলা হচ্ছে যে সংবিধান সংস্কার, সেটি নিয়ে একটা লেজে গোবর অবস্থা পাকিয়ে ফেলেছে। সব রাজনৈতিক দলের ভিন্ন মত, কেউ কারো সাথে একমত হতে পারছে না। অন্যদিকে ইউনূস 15 মাসে দেশের 12টা বাজিয়ে দিয়ে ছেড়েছে। ইউনূসের সেই স্ট্রেংথ নেই, দেশের জন্য যদি ভালো কিছু করতো তাহলে একটা স্ট্রেংথ নিয়ে একটা সিদ্ধান্ত দিয়ে দিত, কিন্তু ইউনূস সরকার এখন সিদ্ধান্তহীনতায়। আজকে উপদেষ্টা পরিষদের একটা সভা হয়েছে, সেই সভায় সিদ্ধান্ত নিয়ে ইউনূসের বাংলাদেশের তথাকথিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার একটা সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, সেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছে এবং সেই সভার সিদ্ধান্ত পোস্ট দিয়েছে। সিদ্ধান্তের পোস্টটা দেখেই আমি হতভম্ব। অর্থাৎ ইউনূস এখন কি করবে, কিং কর্তব্য বিমূঢ়, যে কি করণীয় কি করা উচিত কিছু বুঝে পাচ্ছে না। আমি একটু আপনাদের তাদের পোস্টের কি লিখেছে আমি একটু পড়ে শোনাই, তারপরে আরো দুটি কথা বলবো। উপদেষ্টা পরিষদের সভার সিদ্ধান্ত নভেম্বর 3, 2025। আজ জাতীয় ঐকমত্য কমিশন কর্তৃক প্রণীত জুলাই সনদ এবং এর বাস্তবায়ন সংক্রান্ত বিষয়ে উপদেষ্টা পরিষদের একটি জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় সংস্কার বিষয়ে ঐকমত্য স্থাপনের প্রচেষ্টার জন্য এবং বহু বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠার জন্য ঐকমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলির প্রতি ধন্যবাদ জ্ঞাপন করা হয়। উপদেষ্টা পরিষদের সভায় জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাবিত জুলাই জাতীয় সনদ ব্রাকেটে সংবিধান সংস্কার আদেশ চূড়ান্তকরণ এবং এতে উল্লেখিত গণভোট আয়োজন ও গণভোটের বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়। এতে লক্ষ্য করা হয় যে ঐকমত্য কমিশনে দীর্ঘদিন আলোচনার পরেও কয়েকটি সংস্কারের সুপারিশ বিষয়ে ভিন্নমত রয়েছে। এছাড়া গণভোট কবে অনুষ্ঠিত হবে ও এর বিষয়বস্তু কি হবে এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য সভায় উদ্বেগ প্রকাশ করা হয়। এই প্রেক্ষিতে গণভোটের সময় কখন হবে, গণভোটের বিষয়বস্তু কি হবে, জুলাই সনদে বর্ণিত ভিন্ন মতগুলো প্রসঙ্গে কি পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে ঐকমত্য কমিশনের প্রস্তাবগুলোর আলোকে জরুরি ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন বলে সভা অভিমত ব্যক্ত করে। এসব ক্ষেত্রে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে দ্রুততম সময়ে ব্রাকেটে সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়।
এমন নির্দেশনা পেলে সরকারের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ অনেক সহজ হবে। বর্তমান পরিস্থিতিতে কালক্ষেপণের যে কোনো সুযোগ নাই, সেটাও আমাদের সবাই বিবেচনায় রাখা প্রয়োজন। সভায় 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পুনর্ব্যক্ত করা হয়। পড়ে গেছে মানকার চিপায় ইউনূস, কিং কর্তব্য বিমূঢ়, কি করবে সিদ্ধান্ত নিতে পারছে না। এই জুলাই জাতীয় সনদ ব্র্যাকেটে সংবিধান সংস্কার, এই সংবিধান সংস্কার বা জুলাই জাতীয় সনদ রচয়িতা যদি বলেন ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ কোথায়? 31শে অক্টোবর এই ঐকমত্য কমিশনের মেয়াদ শেষ হয়ে গেছে। আজকে 3 অক্টোবর, তাকে কিন্তু আপনি আর দেশে পাবেন না। গতকাল 2 অক্টোবর মেয়াদ শেষের দুদিনের মধ্যে পাগার পার, তিনি কি আর দেশে আসবেন? আসার সম্ভাবনা আছে? কেউ কি বলবেন সরকার নিশ্চিত করবে? জুলাই জাতীয় সনদ নিয়ে ভয়ঙ্কর একটা সংকটে, আর কথায় কথায় ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো। ফ্যাসিবাদী কারা? ইউনূস সরকার এবং ইউনূস সরকারকে সমর্থন দেওয়ার রাজনৈতিক দলগুলো হচ্ছে এখন ফ্যাসিবাদী জোট। আওয়ামী লীগকে ফ্যাসিবাদী বলা যাবে না, ফ্যাসিবাদের কোনো বৈশিষ্ট্য আওয়ামী লীগের মধ্যে নেই, ছিল না। সবকিছু মিলে দেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, মানুষের জীবনমান শেষ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে 15টা মাসে। আগামী 15 বছরে এটি পুনরুদ্ধার করা যাবে কিনা, শুধু অর্থনীতি জীবনমান নয়, সমাজের যে একটা চেইন অফ কমান্ড ছিল, বড় ছোটকে স্নেহ করত, ছোট বড়কে সম্মান করত, শিক্ষার্থী শিক্ষককে সম্মান করত, শিক্ষক শিক্ষার্থীকে সম্মান করত, অফিসের বস তার অধীনস্থকে স্নেহের চোখে দেখতেন কিংবা অধীনস্থ বসকে শ্রদ্ধার চোখে দেখতেন। অর্থাৎ আমাদের যে সামাজিক যে বন্ধন, বন্ডিং ভেঙে চুরমার করে ফেলানো হয়েছে। আত্মীয় স্বজনের সাথে পর্যন্ত বন্ডিং ভেঙে চুরমার করে ফেলা হয়েছে লাল বদর আন্দোলনের মাধ্যমে তথাকথিত। আত্মীয় স্বজনও এখন অনেকে ভুল বুঝতে পারছেন, কিন্তু ভুল বুঝে কি হবে? আমাদের সামাজিক শৃঙ্খলা তো ভেঙে গেল, বাংলাদেশি সমাজ একদম ভেঙে চুরে ম্যাসাকার হয়ে গেছে। এই যে আপনারা কয়েক বছর আগে একটা মহা দুর্যোগ, বৈশ্বিক দুর্যোগ হলো কোভিড-19, এই যে করোনার সময় একটা ভয়ঙ্কর দুর্যোগে আমাদের জীবন পাল্টে গিয়েছিল।
সারা পৃথিবীর জীবন পাল্টে গিয়েছিল, কিন্তু করোনার চেয়েও ভয়ঙ্কর দুর্যোগের মুখে বাংলাদেশ গত 15 মাস যাবৎ সাফার করছে। আজকে জুলাই সনদের নামে সর্বশেষ একটা নাটক করতে যাচ্ছে। এই নাটক নিয়ে সরকার এখন সিদ্ধান্ত নিতে পারছে না। রাজনৈতিক দলগুলোকে দ্রুত সিদ্ধান্ত দিতে বলেছে, এক সপ্তাহের মধ্যে। সময় ক্ষেপণ করার সময় নেই, সরকার নিজে সিদ্ধান্ত নিতে পারছে না। ইউনূস এখন কি করবে? আরেকদিকে যে নির্বাচন দ্রুত দিতে হবে, চারিদিক দিয়ে চাপ আসছে, সেই মার্কিন সাম্রাজ্যবাদ থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে চাপ আসছে, এবং নির্বাচনের সময় দিন ঘনিয়ে আসতে আসতে আরো নানামুখী চাপ আসবে। এই যে এক পাক্ষিক বাংলাদেশের 50-60% মানুষকে বাদ দিয়ে নির্বাচন করতে চাইছে, এই নির্বাচন হবে? তালগোল পাকিয়ে যেমনটা দেশ চালাচ্ছে, ঠিক তেমনি তালগোল পাকিয়ে একটা নির্বাচন করে দিয়েও চলে যেতে চাইছে। চলে যেতে কি পারবে? আল্লাহ যদি এই পৃথিবীর মাটিতে এদের বিচার চায়, আপনি যে সুরক্ষা নিশ্চিত করুন না কেন, লাভ হবে না। আল্লাহ যদি আপনাকে ধরে, রক্ষা নাই। ইউনূস এখন কি করবে? আসলে ইউনূসের আর করণীয় নাই, করণীয় শেষ হয়ে গেছে। ইউনূসের করণীয় যা ছিল দেশটাকে ধ্বংস করা, সেই ধ্বংসটা 15 মাসে করে দিয়ে গেছে। কাজেই এই জুলাই জাতীয় সনদ আমার সংবিধানে হস্তক্ষেপ, একটা অবৈধ ঐক্যমত্য কমিশন, একটা অবৈধ সরকার সংবিধান নিয়ে নাড়াচাড়া করে, শেষ। ইউনূসের এখন আর কিছু করণীয় নাই। আমরা সামনের দিনগুলো দেখবার অপেক্ষায় আছি, কি কি ঘটাতে যাচ্ছে আমরা সেই সময়গুলোর অপেক্ষায় আছি। কারণ জুলাই জাতীয় সনদ নিয়ে একমত হতে পারেনি, শেষ পর্যন্ত যদি একমত হয়ও, শেষ পর্যন্ত একমত এরা হতেও চাইবে, ভয় দেখাবে ওই যে আওয়ামী লীগ আসছে। আওয়ামী লীগ ইতিমধ্যে 13 তারিখ 13 নভেম্বর লকডাউনের ডাক দিয়েছে এবং সামনে লকডাউন থেকে লগি বৈঠা থেকে শুরু করে আরো অনেক কিছু আসছে, ধেয়ে আসছে, আমরা কান পাতলে শুনতে পাচ্ছি। ভয়ে ভীত, চরম ভয়ে ভীত, উপদেষ্টা পরিষদ ভয়ে ভীত। দেখি যে সামনের দিনগুলোতে কিভাবে এদেরকে আল্লাহ কি করে, আল্লাহ এদেরকে পৃথিবীতে বিচার করে কিনা, এই বাংলার মাটিতে এদের বিচার করে কিনা, সেই সময়টা কেউ কেউ পালিয়ে যাবে। ওই যে বললাম আলী রিয়াজ, রাষ্ট্রদ্রোহী আলী রিয়াজ, সংবিধান লঙ্ঘনকারী আলী রিয়াজ, সংবিধানকে কাটাছাড়া করতে চায় যে আলী রিয়াজ, সে পালিয়ে গেছে। আমরা সেগুলো দেখব নিশ্চয়ই, দেখার অপেক্ষায় আছি। এই মুহূর্তে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন।